নমস্কার, Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল বেলুড় মঠে পালিত হয়েছে আদি শঙ্করাচার্যের জন্মতিথি। সেই কারণে আপনারা সকলে আদি শঙ্করাচার্য চার্যর জন্মতিথির সম্পূর্ণ উদযাপনের অপূর্ব সুন্দর দৃশ্যগুলিকে আপনারা দর্শন করুন।
সংঘমূরতি শ্রীরামকৃষ্ণ প্রণমি তোমারে বারংবার। সংঘমূরতি শ্রীরামকৃষ্ণ প্রণমি তোমারে বারংবার। তুমি সংঘ তুমি ধর্ম, তুমি সংঘ তুমি ধর্ম, প্রণমি প্রণমি পদে তোমার। সংঘ মূরতি শ্রীরামকৃষ্ণ প্রণমি তোমারে বারংবার, প্রণমি তোমারে। সকল জাতির শান্তির তরে সর্বধর্ম বিগ্রহ ধরে, সকল জাতির শান্তির তরে সর্বধর্ম বিগ্রহ ধরে, সংঘ রূপেতে যুগের ধর্ম, সংঘ রূপেতে যুগের ধর্ম, নিখিল বিশ্বে কর প্রচার। সংঘ মূরতি শ্রীরামকৃষ্ণ প্রণমি তোমারে বারংবার, প্রণমি তোমারে। বিতরিতে তব অমিয় বারতা বিবেকানন্দে দিয়াছ ভার, সংঘ গুরুর অন্তরে বসি করিতেছ তুমি জীব উদ্ধার। বিতরিতে তব অমিয় বারতা বিবেকানন্দে দিয়াছ ভার, সংঘ গুরুর অন্তরে বসি করিতেছ তুমি জীব উদ্ধার।
হে যুগ দেবতা মঙ্গল চরণে তোমার দাও আশ্রয়। হে যুগ দেবতা মঙ্গল চরণে তোমার দাও আশ্রয়।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।